আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের এফকে ইনকিউবেটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা এফকে ইনকিউবেটর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমাদের শিবপুরি ইনকিউবেটর কোম্পানির ভিডিওগুলি দেখাচ্ছি। আর আজকে আমাদের শিবপুরি ইনকিউবেটর আহ, কোথায় ডেলিভারি হবে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আজকে আমাদের ইনকিউবেটর দুইটা ইনকিউবেটর ডেলিভারি হবে, একটা হচ্ছে হ্যাচার আর একটা হচ্ছে শ্যাটার। বারোশো বত্রিশ ডিমের শ্যাটার আর হ্যাচার হচ্ছে ছয়শো ডিমের। তো এই দুইটা মেশিন আমরা ডেলিভারি করতে যাচ্ছি। আর আমাদের এই মেশিনগুলি নিচ্ছে সৌদি প্রবাসী আলম ভাই। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর সোহেলপুর গ্রামে। তো সৌদি প্রবাসী আহ, আলম ভাই আমাদের যে ইনকিউবেটরটা অর্ডার করেছেন এক- এক সপ্তাহ আগে, তো আজকে আমরা ইনকিউবেটরটা ডেলিভারি করতে যাচ্ছি। আর আজকে ইনকিউবেটরের রেটটা কত নিচ্ছি? দুটা মেশিনের রেট হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ বছরের গ্যারান্টি সহকারে আজীবন সার্ভিসিং সার্ভিসিং দিয়ে আমরা আপনাদেরকে এই ইনকিউবেটরগুলি আহ, দিয়ে থাকি। আমাদের ইনকিউবেটরগুলির গুণমান আপনারা আলহামদুলিল্লাহ আহ, জানেন। আমাদের ইনকিউবেটরের যে বৈশিষ্ট্যটা আপনাদেরকে দেখায়, আমাদের ইনকিউবেটরের ভিতরে বাহিরে, বাহিরে যেমন অ্যালুমিনিয়াম আছে, ভিতরে অ্যালুমিনিয়াম আছে। একটু দেখাই দেন। এই যে দেখেন, ভিতরে কিন্তু অ্যালুমিনিয়াম দেওয়া আছে, ওই যে ভিতরে অ্যালুমিনিয়াম দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এই যে যেমন অ্যালুমিনিয়াম দেওয়া আছে, ভিতরে সাইডেও অ্যালুমিনিয়াম দেওয়া আছে, ও- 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 দুনো সাইডে। হ্যাঁ, এই এই যে দেখেন, ভিতরে যেমন বাইরে যেমন, ভিতরে তেমন অ্যালুমিনিয়াম দেওয়া আছে। তারপরে আমাদের ইনকিউবেটরগুলো অনেকে বলে ইনকিউবেটর মান ভালো থাকে না, স্টিল বডি। আমাদের স্টিল বডি দেখেন, যেমন আমাদের ইনকিউবেটরেরগুলো যেমন এই থাবা দিলে আওয়াজ হয়, দেখেন সেম। আপনাদেরকে ফ্রিজ, আমার এখানে একটা ফ্রিজ দেখা আছে, সেই ফ্রিজেও সেম আওয়াজ হয়। আমাদের ইনকিউবেটরগুলো।